আজ শুক্রবার, ছুটির দিন, বাসায় সারাটা দিন কাটালাম। তো বাসায় সারাটা দিন কেমন কেটেছে, কি রান্না বান্না করেছি, সব কিছু মিলিয়ে ছোট্ট একটি ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো ছুটির দিনে কিন্তু বাচ্চারা চায় যে বাচ্চাদের জন্য একটু স্পেশাল কোনো কিছু রান্না করি। আমি সবসময় এমনিতে চেষ্টা করি ছুটির দিনটাতে বাচ্চাদের পছন্দের রান্নাবান্না করতে। আর বাচ্চারা সাধারণত একটু পোলাও, ঝাল মুরগি বা রোস্ট এগুলোই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পছন্দ করে। তো সকালের নাস্তা শেষ করে মোটামুটি ঘরটাকে একটু গুছিয়ে তারপর বসেছি এক কাপ কফি নিয়ে। কফি খাবো আর কিছু সময় একটু টিভি দেখবো, একটু রিল্যাক্স করবো আর কি, তারপর কাজকর্ম করব। আমি সব কাজ একসাথে করতে পারি না, একটু রেস্ট নিয়ে নিয়ে কাজ করি। কাজ কিন্তু দেখবেন যে কোনো না কোনোভাবে শেষ হয়েই যায়, কিন্তু একসাথে কাজ করতে গেলে অনেক সময় ক্লান্ত হয়ে পড়ি বা গরমে একটু খারাপ লাগে আর কি। বিশেষ করে গরমের দিনে একটু যদি নিজেকে রিল্যাক্স না দিয়ে কাজকর্ম করতে যাই তাহলে আমার জন্য একটু কষ্ট হয়ে যায়। আর সকালের দিকে উঠে আজকে ভাত, ডাল, তারপর একটু লাল শাক রান্না করেছিলাম, আলু ভর্তা করেছি, এই ধরনের নাস্তাগুলো করেছি আর কি। একটু ভারী খাবার যেহেতু খাওয়া হয়েছে আজকে সকালে, তো সেই কারণে তেমন একটা তাড়াহুড়ো নেই, আস্তে ধীরেই রান্না বাড়া বসাবো। আজকে একদম সিম্পল রান্না বান্নাই, মাছ রান্না করব, একটু মুরগির মাংস রান্না করব, পোলাও রান্না করব, আর ডাল রান্না করা আছে, তাই তেমন একটা ঝামেলা হবে না। আর এদিকে আমার মেয়ে বাচ্চার ছবি তুলবে, সেই কারণে একটু গুছিয়ে নিচ্ছে। ইফরাত বাবুর ছবি তোলা হবে আর কি। ইফরাত বাবুর প্রতি মাসেই কোনো না কোনো থিম দিয়ে ছবি তোলা হচ্ছে, আর দেখতেও বেশ ভালোই লাগে। আপনাদের সাথে সময় করে একদিন শেয়ার করব ছবিগুলো, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর সকালের দিকে মুরগিটা ভিজিয়ে দিয়েছিলাম, তো মুরগিটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। আজকে ইফরাত বাবুর যে থিমটা করা হচ্ছে সম্পূর্ণই কিচেনের সব আইটেম দিয়ে থিমটা সাজানো হয়েছে আর কি। তো চুলার একটা স্ট্যান্ড এখানে এনে রেখেছে, আমি এক চুলাই রান্না করছিলাম। তো প্রথমে আমি পোলাওটাই বসিয়ে দিয়েছি। পোলাওর মধ্যে জাস্ট একটু আদা রসুন বাটা দিয়েছি, এলাচি, দারচিনি, তেজপাতা, কাঁচামরিচ, পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি, তারপর চাউলটাকে ভেজে নিচ্ছি। আর এদিকে মাছটাকে একটু ম্যারিনেট করে রেখেছিলাম, আদা রসুন বাটা, একটু জিরার গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া, একটু লবণ দিয়ে জাস্ট মাছটাকে ম্যারিনেট করে কিছু সময় ধরে রেখে দিয়েছি। রান্না করতে গিয়ে দেখি অর্ধেক রান্নার মধ্যে আদা রসুন বাটা শেষ। তো আদা রসুন আবার অল্প একটু ছুলে তারপর ব্লেন্ড করে নিয়েছি আর কি। আর এদিকে মাছটাকে ভেজে নিচ্ছি।
এই কড়াইটা এত ভালো, মানে কোনো প্রকার ভাজা পোড়া করলে একটুও লাগে না, আর ভাজতেও অনেক বেশি সুবিধা। আপনাদেরকে দেখাচ্ছি এত সুন্দর ভাজা হয় এই কড়াইয়ের মধ্যে রান্না করতে আমার বেশ ভালো লাগে। আর রান্না বান্নাও কড়াইয়ের মধ্যে দেখবেন মাছ, একটু মাছের ঝোল এগুলো রান্না করলে কিন্তু ভালো লাগে ননস্টিকের পাত্র থেকে বেশি। আমার কাছে যেটা মনে হয়, কার কাছে কি মনে হয় জানি না। তো মাছগুলো একটু কড়া করেই ভেজেছি, যেহেতু পোলাও দিয়ে খাবে সেই কারণে একদম কড়া করে লাল লাল করে ভেজেছি আর কি, বাচ্চারা পছন্দ করবে। আর পোলাওটাও এদিকে সুন্দরভাবে আমার হয়ে গিয়েছে। তো নামানোর আগে সামান্য পরিমাণ একটু চিনি আর ঘি দিয়ে নামিয়ে নিচ্ছি। 1 চা চামচ পরিমাণ চিনি দিয়েছি 1 কেজি চাউলের মধ্যে, এতে করে পোলাওর স্বাদটা বেড়ে যায়, খেতেও ভালো লাগে। আর ঘিটা নামানোর আগে দিলে ফ্লেভারটা খুব সুন্দর থাকে, ভালো লাগে পোলাওটা খেতে। আর এদিকে আমি মুরগি ভাজতে গিয়ে একদম আমার উপরে তেল ছিটিয়ে এসেছে, তো পরবর্তীতে ক্যামেরাটা অফ করে আগে মুরগিগুলো দিয়ে তারপর আবার ক্যামেরা অন করেছি আপনাদের সাথে। ইফরাত বাবুর ছবি তোলা প্রায় শেষ আর কি, তারপর বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। আমার মেয়ে বাসার কাপড় রাখার সুবিধার জন্য এত হেল্পফুল একটা সুন্দর ঝুড়ি নিয়ে এসেছে আমার জন্য। পরবর্তীতে আমি আরেকটা আনাই। তো দুইটা ঝুড়ির মধ্যে সুন্দরভাবে আমার বাসার কাপড়গুলো গুছিয়ে রাখতে পারছি আর খুব ভালো লাগছে। আর এদিকে মুরগিটাকে বসিয়ে দিচ্ছি। আজকে মুরগি রোস্ট করব না, মেয়েরা বলেছে একটু ঝাল মুরগি খাবে, সামান্য একটু কষা কষা হবে, একটু ঝোল থাকবে, একটু মাখা মাখা করে রান্না করতে হবে আর কি। তো মুরগিটাকে প্রথমে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এভাবে মুরগি রান্না করলে পিসগুলো যদি বড় থাকে তাহলে হালকা করে একটু ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে ভালো হয় আর কি। পেঁয়াজটাকে আমি একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। পেঁয়াজের সাথে এলাচি, দারচিনি, লং, তেজপাতা দিয়ে কিছু সময় ধরে ভেজে তারপর আদা রসুন বাটা দিয়ে আবার আদা রসুন বাটাটাকে হালকা করে ভেজে তারপর বাকি মশলা মিশিয়েছি, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণ মতন লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে মুরগির সাথে তারপর পরিমাণ মতন ঝোল দিয়ে দিয়েছি, তবে একদম অল্প পরিমাণে ঝোল দিবেন। আর সকালের দিকে একটু আমডাল রান্না করেছিলাম, তো অল্প করে ছিল সেটাই বেড়ে নিয়েছি বাটিতে। আর এদিকে আব্বুকে বলেছি নামাজ পড়ার পর চলে আসার জন্য, আজকে একসাথে বসে খাওয়া দাওয়া করব। আব্বু বাসায় আসলে যদি মেয়েরা বাসায় না থাকে তাহলে মন খারাপ করে, ওদের স্কুল থাকলে। তো আজকে যেহেতু ওরা বাসায় আছে তো ছুটির দিনটা নানা ভাইয়ের সাথে বসে খাওয়া দাওয়া করবে। সালাদ কেটে নিয়েছি আর টেবিলে সব খাবারগুলো দিয়ে দিয়েছি। আব্বু অলরেডি চলে এসেছে, তো আব্বু বসে খাচ্ছে আর আমি এদিকে আব্বুর সাথে বসে গল্প করছিলাম আর কি। আর শেষ বিকেলের দিকে আবার একটু চা নিয়ে বসে গিয়েছি, এর মাঝে একটা ঘুম দিয়েছিলাম।
একটু আরাম করে ঘুমিয়ে নিলাম আর কি। আজকে ওয়েদারটা কিন্তু সুন্দর ছিল, বাইরে মোটামুটি ঠান্ডা, একটু বৃষ্টি বৃষ্টি হবে এরকম মনে হচ্ছিল আর কি। তো আমি বসে একটু চা খাই, বিকেলের দিকে একটু টিভি দেখি। তো এইগুলো করেই কিন্তু ছুটির দিনটা বেশ ভালোই কেটেছে। মাঝে মধ্যে হয় না যে বাইরে যেতে একদমই ইচ্ছে করে না, বিশেষ করে গরম আসলে না আমার ঘরের ভিতরেই ঘুরে ফিরে ভালো লাগে। কাজকর্ম শেষে নিজের ঘরে বসে থাকবো, এটাতে যেন আলাদা একটা শান্তি। বেলি ফুল গাছে ছোট ছোট কলি এসেছে, এটা দেখে আমার খুবই ভালো লাগছে। বেলি ফুল আমার প্রিয় একটা ফুল, সাদা কালারের যে কোনো ফুলই আমার অনেক বেশি পছন্দ। তো এইভাবেই কিন্তু আমার ছুটির দিনটি কাটলো। সবাই ভালো থাকবেন।